নমস্কার বন্ধুরা, Career.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেটগুলি আমরা প্রতিনিয়ত তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে একটা নতুন চাকরির আপডেট দিতে চলেছি। তো রাজ্যের সিভিক ভলেন্টিয়ার নতুন করে কিন্তু রিক্রুটমেন্ট করানো হচ্ছে, সবাই জানো। আমরা দেখেছি আমাদের একটা সাইবার ক্যাফে আছে, সেখানে কিন্তু তার পাশে কিন্তু এসপি অফিস, তো সেখানে কিন্তু প্রতিনিয়তই ফর্ম জমা পড়ছে সিভিক ভলেন্টিয়ারের। তো অবশ্যই আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো প্রথমে দেখে নাও প্রতিবেদনে কী বলা হচ্ছে। পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে আবারও বেরিয়ে এলো নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে বলা হয়েছে নতুন মাধ্যমিক পাস যোগ্যতায় অসংখ্য শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার পদে কর্মী নিয়োগ করা হবে। রাজ্যের সমস্ত জেলা থেকে চাকরি প্রার্থীরা এখানে আবেদনযোগ্য। তো প্রত্যেকটি জেলায় কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং কোনো কোনো জেলায় কিন্তু চাকরি অলরেডি চলছে, মানে রিক্রুটমেন্ট। রাজ্যের সিভিক ভলেন্টিয়ার নিয়োগ, এই চাকরি করতে ইচ্ছুক প্রার্থীদের আবেদনের আমাদের আজকের এই প্রতিবেদনটি পড়ে খুব সহজে আবেদন করতে এখানে জানতে পারবে। তো এখানে প্রতিবেদনে কীভাবে আবেদন করতে হবে সেটা তোমাদের জানানো হয়েছে। এখানে সিভিক ভলেন্টিয়ার পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে এবং দেখো যোগ্যতা তোমাদের এখানে মাধ্যমিক পাশে আবেদন করতে হবে। 18 বছরের ঊর্ধ্বে বয়স থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে কি বলা হচ্ছে আর দেখে নেবো। এখানে দেখো মাসিক বেতন কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু এই রিক্রুটমেন্টের যে হচ্ছে তার কিন্তু বেতন বাড়বে এবং সেখানে কিন্তু তোমাদের 15,000 টাকার মতো বেতন হতে পারে, যে এখন 10,000 প্লাস মতো আছে, সেগুলো কিন্তু পরে বাড়বে। আচ্ছা, আবেদন পদ্ধতি অনলাইন এবং অফলাইন দুটো দুইভাবেই হতে পারে, তবে সবথেকে বেশি চান্স কিন্তু অফলাইন। ঠিক আছে, থানায় গিয়ে ফর্ম জমা দিয়েই কিন্তু তোমাদের বেশিরভাগ চাকরির এই ফর্ম ফিল আপ হচ্ছে। আমি যেটা দেখছি সেটাই কিন্তু তোমাদের বললাম। আমার নিয়ার বাই এসপি অফিস কিন্তু বসিরহাট এসপি অফিস, সেখানে কিন্তু অনেক জায়গা থেকেই ফর্ম জমা পড়ছে এবং ভেরিফিকেশান হচ্ছে। তাই কিন্তু আমি এই যে আর্টিকেলটা দেখে কিন্তু তোমাদের ভিডিওটা পোস্ট করছি। তোমরা অবশ্যই তোমাদের নিকটবর্তী থানায় কিন্তু যোগাযোগ করো, ঠিক আছে, যদি তোমাদের এখনও কোনোরকম ইনফরমেশান না পেয়ে থাকো। দেখতে পাচ্ছ এখানে এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়াল কোনো নোটিশ প্রকাশ হয়নি। আর আমি বলে দিই, এই রিক্রুটমেন্টে কিন্তু কোনো রকম অফিসিয়াল নোটিশও প্রকাশ হবে না, ঠিক আছে, হয়নি মানে হবেই না। কোনো সিভিক ভলান্টিয়ার রিক্রুটমেন্টে কিন্তু অফিসিয়াল নোটিশ প্রকাশ হবে না। সরাসরি তোমাদের কিন্তু থানা থেকে রিক্রুটমেন্ট করানো হবে, থানা থেকে ফর্ম জমানো হবে এবং প্রত্যেকটি থানায় কিন্তু এই ফর্ম জমা পড়ছে। তাই যারা অ্যাপ্লিকেশন করতে চাও বা যাদের সিভিক ভলান্টিয়ার পোস্টে কাজ করতে চাও, তারা কিন্তু অবশ্যই তোমাদের নিয়ার বাই থানা বা লোকাল যে থানা আছে সেখানে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। ফর্ম যদি তোমাদের থাকে সেখান থেকে তোমাদের ফর্ম দেবে, দিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে।
আমরা কিন্তু আমাদের এসপি অফিসে প্রত্যেকটা দিন দেখছি যে প্রায় অনেকেই কিন্তু ভেরিফিকেশনের জন্য আসছে, তাদেরকে ডাকা হচ্ছে, কাগজপত্র নেওয়া হচ্ছে, নিয়ে কিন্তু তাদের ভেরিফিকেশন করা হচ্ছে, তারপরে কিন্তু মেরিট লিস্ট করা হবে, কাদের নাম আসছে কাদের নাম আসবে না। কারণ আমাদের বসিরহাটে 17টা ভ্যাকান্সি আছে, কিন্তু প্রায় 15 থেকে 20 হাজার কিন্তু ফর্ম জমা পড়বে, ঠিক আছে। তো এই 15 থেকে 20 হাজার ফর্মের মধ্যে 17 জনকে কিন্তু বাছতে হবে, সেটা কিন্তু দেখতে হবে। এর মধ্যে তোমাদের কোয়ালিফিকেশান, হাইট এগুলো কিন্তু দেখা হবে পরবর্তীতে। যেহেতু এত ভ্যাকান্সি কম আর এত লোক অ্যাপ্লিকেশন করছে, সেগুলো কিন্তু বেশি বেশি আনতে হবে, বেশি বেশি তাদের সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এই ছিল আজকের আপডেট। তোমরা অবশ্যই যদি তোমাদের অ্যাপ্লিকেশন করতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের নিয়ার বাই থানায় বা পুলিশ স্টেশনে যোগাযোগ করতে পারো। দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে মূলত আগস্ট মাসের মধ্যে কিন্তু, আগস্ট সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু এই চাকরির ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে বা এই যে পদ্ধতি শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস চলবে। তো অবশ্যই তোমরা নিয়ার বাই লোকালিটি বা নিয়ার বাই তোমাদের যে পিএস পুলিশ স্টেশন সেখানে কিন্তু যোগাযোগ করতে পারো। আর আমরা যদি কোনো কিছু জানতে পারি আরও তথ্য তোমাদের কিন্তু তোমার সাথে কিন্তু শেয়ার করবো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।